নমস্কার, Sheuli's রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে রুই মাছের একটা রেসিপি করব আলু কপি দিয়ে। আমি আজকে আলু কপি দিয়ে একটা রুই মাছের একটা রেসিপি করব। রুই মাছ নিয়ে নিয়েছি, এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে যখন আমরা ভাজি করব তখন কালারটা খুব ভালো হয়, এই জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিতে পারবো। রুই মাছটা একটু ভালো করে ভাজতে হবে, কপির সঙ্গে দেবো তো একটু ভালো করেই ভাজতে হবে। একটা পিঠ হয়ে গেছে, আর একটা সাইড আমি দিয়ে দিয়েছি, এই সাইডটাও ভালো করে আমি ভেজে নেব। এটা ভাজি হয়ে গেছে, আমি এগুলো তুলে ফেলছি, আর বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। এইভাবে বাকিগুলোও ভেজে নিচ্ছি। এক পিঠ আদা দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো দেব। টমেটো দিয়ে আমি পেস্ট করে নেব। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো, এটাও একসাথে করে দেব, তাহলে ভালো হবে, মিশে যাবে। এই কয়টা জিনিস আমি এখন পেস্ট করে নিচ্ছি। আলু কপিগুলি আমি এখন ভেজে নেব। একটু আগে জল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, জল সিদ্ধ করে আগে রেখে দিয়েছিলাম, এখন এগুলোকে ভেজে নিচ্ছি। তার মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দেবো। হলুদ নুন দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেব। আর কিন্তু আগুনটা একটু কম দিতে হবে, নাহলে ভাজা হবে না, ভালো করে ভাজা হবে না। এই জন্য আগুনটা আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলু কপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে ফেলতে পারবো। তুলে ফেলছি এখন। ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, তারপরে মশলাগুলো যে করে রেখেছিলাম ওগুলো এখন দিয়ে দেব। মশলাগুলো দিয়ে আমি এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটু হলুদ দিয়ে দেব। হলুদটা আমি আলু কপির মধ্যেও দিয়েছি, এই জন্য বেশি দরকার নেই। আর দিয়ে দিচ্ছি কিছু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলি দিয়েও এখন আমি একটু কষিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে এখন কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখন আলু কপিগুলো একটু দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আলু কপিগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। আমি নুন আগে দিইনি, এখন দেব নুনটা। নুন দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে দিতে পারবো। এখন জল দিয়ে দেব। মাছ এখন দেব না, মাছটা যখন জলটা ফুটবে তারপরে দেব মাছ। এখন আমি মাছগুলো দিয়ে দিতে পারবো। মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি একটু ঢেকে দিয়ে দেব। ঢেকে 5 মিনিটের মতো এগুলোকে রান্না করতে হবে। হয়ে গেছে। আমি এখন গ্যাস অফ করে দিতে পারবো। উপর থেকে আমি কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি আমি একটা প্লেটে। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে ঘরে করে খেও, ভালো লাগবে। এখন তো আলু কপি আর রুই মাছ দিয়ে খাওয়া যায়, কাতল মাছ দিয়েও খাওয়া যায়। কেমন হয়েছে তোমরা বলবে আমাকে কমেন্ট করে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি চট করে সাবস্ক্রাইবটা করে দেবে আর বেল আইকনটা বাজিয়ে দেবে, কারণ আমি যখন ভিডিও দেবো, নেক্সট ভিডিও দেব, তখন তোমরা সবাই আগে পেয়ে যাবে। আর একটা করে লাইক আর শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটা ফলো বটনটা প্রেস করে দেবে আর একটা করে লাইক আর শেয়ার করার অনুরোধ রাখছি। ধন্যবাদ।